হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাহবুব ফার্মিংয়ে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম নতুন ভিডিওতে। বিগত পর্বে আমরা দেখেছি যে আমরা কিভাবে খাবারের বাটিগুলো আমাদের মেক করি। তো এই পর্বে আমাদের আজকে হচ্ছে ভ্যাকসিনেশনের পালা। অবশ্য আমি ভ্যাকসিনেশনটা আরও আগে করেছি, এই ভিডিওটা আমার পাবলিশ করতে একটু লেট হয়ে গেল, কারণ আমি জব করি, জবের পাশাপাশি আমার এই ছোট্ট একটা খামার দেখাশোনা করি। তো আমি অনেক সময় দেখা যায় টাইম পাই না। তো এই যে দেখুন, ভ্যাকসিনের জন্য বাচ্চাগুলোকে আমি খাঁচায় ভরে নিচ্ছি। তো ওনাদের মা খুব রাগ হয়ে আছে, ওনাদের উনিও বের হওয়ার জন্য ট্রাই করতেছে। তো চলুন আমাদের বাচ্চাগুলোকে আমরা নিচে নিয়ে যাই। দেখুন আমাদের বাচ্চার সাইজগুলা মাশাআল্লাহ, আট দিন বয়সে মাশাআল্লাহ ওনাদের সাইজগুলা খুব ভালো এসেছে। এই যে হচ্ছে আমাদের ভ্যাকসিন। তো এটা ফ্রিজে ছিল, এটা আমি ফ্রিজ থেকে নিয়ে নিলাম বরফ সহ, কারণ ভ্যাকসিনগুলো অলওয়েজ ট্রাই করবেন আপনারা বরফের মধ্যে ভ্যাকসিনেশন যখন করবেন বরফের মধ্যে রাখার জন্য, কারণ এগুলা গরম পরিবেশে রাখলে ভ্যাকসিনেশন ভ্যাকসিনের কার্যক্ষমতা কমে যায়। আর ভ্যাকসিনেশনের জন্য আমাদের যা যা লাগবে, এমন একটা ড্রপার লাগবে, একটা সিরিঞ্জ লাগবে, আর এক বাটি পানির মধ্যে, সেটা হচ্ছে আপনি ফোটানো পানিটা ঠান্ডা করে নেবেন, বা এখানে ডিস্টিল ওয়াটার ইউজ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, ভ্যাকসিন করার আগে অবশ্যই আপনার হাত বরফ দিয়ে ডলে নেবেন, কারণ ভ্যাকসিন জিনিসটা গরম পরিবেশ বা গরম টেম্পারেচারটা পেলে ওর কার্যক্ষমতাটা কমে যায়। আর একটা জিনিস অবশ্যই গ্লাভস পরার ট্রাই করবেন। আমি গ্লাভস পাইনি, আমার সময় পাইনি যে গ্লাভসটা আনার। একবার গিয়েছিলাম, বাট তখন গ্লাভসটা ফার্মেসিতে অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি গ্লাভস ইউজ করতে পারিনি। আপনারা অবশ্যই গ্লাভস ইউজ করবেন। আর এই ভ্যাকসিনেশনের পরে অবশ্যই ভ্যাকসিনের নিচের যে জিনিসগুলো নিচে ট্রাই করবেন পেপার ইউজ করার জন্য, বা যেখানে দেখুন আমরা তিন এম এল পানি নিয়েছি, তিন এম এল পানি নিয়ে দেন ওটাকে পানি নিব, সেটাকে আমরা ভ্যাকসিনের কোটার মধ্যে ওটাকে পুশ করব। দেন ভ্যাকসিনটাকে গুলিয়ে আমরা সেটা সিরিঞ্জে ভরে নিব, টেনে নিব। আর অবশ্যই ভ্যাকসিনের পরে আপনারা ভ্যাকসিনের নিচে যদি কাগজ ইউজ করেন সেগুলা একটা ভালো মাটির নিচে পুঁতে দিবেন, বা দেখা গেছে আপনারা যদি কাপড় ইউজ করেন সেগুলাকে অবশ্যই গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। আরেকটা জিনিস বলে রাখি, আপনাদের ভ্যাকসিনগুলা ভালো আছে কিনা কীভাবে বুঝতে পারবেন, এই যে দেখুন আমার ভ্যাকসিনটা কিন্তু অটোমেটিকলি পানিটা টেনে নিয়েছে। তা আপনাদের ভ্যাকসিনটা যদি ভালো থাকে, ডেট থাকলেও অনেক সময় দেখা যায় ভ্যাকসিন ভালো থাকে না, তখন আপনারা এইভাবে বুঝতে পারবেন। যদি আপনাদের ভ্যাকসিনটা না টানে তাহলে বুঝতে হবে ভ্যাকসিনের কার্যক্ষমতাটা কমে গেছে।
এখন এই দেখুন, আমরা ভ্যাকসিনকে কখনো মানে মোট করে ধরবেন না, অলওয়েজ আপনার ওর বটম আর টপটা দুই সাইডে ধরবেন, যেন টেম্পারেচারটা, আমাদের হাতের টেম্পারেচারটা যেন ও নিতে না পারে। এই দেখুন, আমরা এখন ভ্যাকসিনটা টেনে নিব। আর একটা কথা হচ্ছে, আপনাদের ভ্যাকসিন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন মুরগিটা, মুরগি বাচ্চাটাকে ধরার পরে ও যখন নড়াচড়া করবে ট্রাই করবেন, তারপরে ও যখন একটু স্থির হবে তখন ভ্যাকসিনের ড্রপটা ওর চোখে দেওয়ার জন্য। তো আমরা আজকে ডান চোখে দিব, দেন বাম পরবর্তীতে আমাদের যেই ভ্যাকসিনের বুস্টার ডোজটা আছে সেটা আমরা বাম চোখে দিব। আর অবশ্যই ট্রাই করবেন যে ভ্যাকসিন ভ্যাকসিনের জিনিসগুলো এক জায়গার মধ্যে রাখার জন্য, নিচে যেন ভ্যাকসিন না পড়ে। তো আমি আমার দেখা গেছে এর আগে আমি ভ্যাকসিন দিয়ে আমার অভ্যাস আছে, যার কারণে আমি নিচে কিছু নিয়েই নি, বা দেখা গেছে পড়লো আমি এগুলো ধুয়ে নিব, গরম পানিতে ধুয়ে নিব। এই যে দেখুন, আমরা এখন ড্রপার ড্রপের মধ্যে ভ্যাকসিনটাকে দিয়ে দিব। এটার সাথে আমরা আরও তিন এম এল পানি দিব, মোট ছয় এম এল পানির সাথে আমরা ভ্যাকসিনটাকে মিক্স করে নিব। আর অবশ্যই ভ্যাকসিনের ইউজ করা জিনিসগুলো একটা জায়গার মধ্যে রাখবেন, আর ট্রাই করবেন স্টিলের বাটিটা ইউজ করার জন্য, সেটা ভালো। দেখুন, এই যে আমাদের দেওয়া হয়ে গেল। এখন আমরা ভ্যাকসিন দেওয়া শুরু করে দিব। আর অবশ্যই যে দেখুন, আমরা ভ্যাকসিনটা কিন্তু বরফের মধ্যে রাখছি, কারণ দেখা গেছে ও যেন টেম্পারেচারটা আমাদের ভ্যাকসিনের টেম্পারেচারটা যেন বেড়ে বেড়ে না যায় আর ভ্যাকসিনের কার্যক্ষমতা যেন কমে না যায়। এই যে দেখুন, আমাদের ভ্যাকসিন দেওয়ার জন্য আমি আগে থেকে দুইটা খাঁচা সেট আপ করে রেখেছি, যেটা একটার মধ্যে তো আমাদের মুরগির বাচ্চাগুলো আছে, আর ভ্যাকসিন দেওয়ার পর যেন আমি পাশের খাঁচাটার মধ্যে ওদের রাখতে পারি, কারণ না হলে এলোমেলো হয়ে যাবে, কোনটা দিয়েছি কোনটা দিইনি বুঝতে পারবো না। এই যে এখন আমরা ভ্যাকসিন শুরু করব।
এই যে দেখুন আমরা মুরগির বাচ্চাটাকে কিভাবে ধরেছি। মুরগির বাচ্চাটাকে দুই আঙ্গুলের মধ্যে ওর মাথাটা নিয়ে ও যখন একটু স্থির হয়েছে দেন এখন ওর চোখের মধ্যে দিব এবং দেওয়ার পর একটু ওয়েট করব, দেখবেন পানি খাওয়ার মতো ওর মুখটাকে নাড়বে। এই দেখুন মুখটাকে পানি খাওয়া পানি খাওয়ার সময় যেরকম ও মুখটা নাড়াচাড়া করে সেরকমভাবে একটু মুখটাকে নাড়বে। নাড়ার পরে দেন আমরা বুঝতে বুঝতে পারবো যে না ওর ভ্যাকসিনটা ওর ও ভিতরে বা পেটে যে পেটে পেটে গেছে। তো এই যে দেখুন আরেকটাকে দিয়ে দেখাই। অনেকে করে কি ভ্যাকসিন দেওয়ার সাথে সাথে ও মুরগিটাকে রেখে দেয়, তো ভ্যাকসিনটা ওর সম্পূর্ণ পেটে যায় না। এই দেখুন ভ্যাকসিন দেওয়ার পর এই যে দেখুন মুখটাকে ও নাড়তেছে, মানে ওর চোখ থেকে ওর পেটে যাচ্ছে জিনিসটা। প্রপারলি যাওয়ার পরেই নিয়ম হচ্ছে যে বাচ্চাটাকে রাখা, না হলে বাচ্চাটা যদি আপনি ছেড়ে দেন তাহলে ও মাথা ঝাড়া দিয়ে ভ্যাকসিনের পানিটা ফেলে দিবে। অবশ্যই ভ্যাকসিন দেওয়ার সময় একটু ওয়েট করে দিবেন যেন প্রপারলি ভ্যাকসিনটা হয়। আর যারা হয়তো নতুন তারা হয়তো জিনিসটাকে ঝামেলা মনে করেন, কিন্তু আসলে তা না, ভ্যাকসিন দেওয়া খুবই ইজি। আপনি ইনশাল্লাহ আমার ভিডিওটা যদি একবার ফুললি দেখেন ভালোভাবে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন, আর কোনো সন্দেহ আশা করি থাকবে না। আর অবশ্যই গ্লাভস ইউজ করবেন এবং নিচে একটা কাগজ বা পলিথিন দিয়ে নেবেন। তো চলুন ভ্যাকসিনেশন শেষ করে দেন আপনাদের দেখায়, কারণ ভিডিওটা অনেক এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করছি যে যতটুকু শর্ট করে ভিডিওটা বানানো যায়। আসলে প্রসেসটা পুরোপুরি না দেখালে পুরোপুরি না দেখালে আপনি বুঝবেন না যে কীভাবে ভ্যাকসিনটা করতে হয়, কীভাবে দিতে হয়, কী কী প্রসিডিউর মেনে দিতে হয়। কারণ ভ্যাকসিন দিলেই ভ্যাকসিন হয়ে যায় না, ভ্যাকসিন প্রপার ওয়েতে দিতে হয়। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যখন ভ্যাকসিন দিবেন অবশ্যই ট্রাই করবেন সকালে বা রাতে ভ্যাকসিন দেওয়ার জন্য, কারণ ভ্যাকসিনের গরমের সময় অবশ্যই ভ্যাকসিন দিবেন না, কারণ ভ্যাকসিন গরম টাইমে দেওয়া যায় না, কারণ ওর কার্যক্ষমতা তখন থাকে না, বাচ্চা মারাও যেতে পারে। তো অবশ্যই রাতে ঠান্ডা পরিবেশের মধ্যে ভ্যাকসিন দিবেন। এই যে দেখুন আমার বাচ্চাগুলো ভ্যাকসিনেশন কমপ্লিট, এই যে ওনাদের মার কাছে এনে পড়েছি, এখন ওনাদের দিয়ে দিব। ওনাদের মা তো ছটফট করা শুরু করে দিয়েছে।
আপনাদের বাচ্চাদের জন্য। এই যে দেখুন মাশাআল্লাহ আমার ভ্যাকসিনেশনের পর আমার বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ সবগুলো অ্যাক্টিভ। আর মাশাআল্লাহ আমার সতেরোটা বাচ্চা থেকে সতেরোটা বাচ্চাই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে। তো দোয়া করবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।